আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আবেদনপত্র সাজেশন দেব, যাতে করে তোমরা কোন আবেদনগুলো পড়লেই তোমরা পরীক্ষায় কমন পাবা। দেখো, আবেদনপত্র এক নাম্বার হচ্ছে শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র। দুই হচ্ছে দরিদ্র তহবিল থেকে সাহায্য চেয়ে প্রতিষ্ঠান প্রধান বরাবর একটি আবেদনপত্র লিখো। তিন হচ্ছে পাঠাগার স্থাপনের আর্থিক সাহায্যের জন্য জেলা প্রশাসকের নিকট দরখাস্ত লিখো। চার হচ্ছে তোমার এলাকা বন্যার্তদের ক্ষতিগ্রস্ত জনগণের সাহায্যের আবেদন জানিয়ে জেলা প্রশাসকের নিকট একটি আবেদন করো। আর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে যে চারটি আবেদনপত্র দেখিয়ে দিয়েছি, এগুলো যদি তোমরা পড়ে যাও আশা করব তোমাদের পরীক্ষায় কমন পাবা। আগামী দশই এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা, এখন থেকেই তোমাদের উচিত ভালোভাবে প্রিপারেশন নেওয়া, যাতে করে তুমি পরীক্ষায় ভালো একটি রেজাল্ট বা পাশ করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই চ্যানেলে সকল ধরনের সাজেশন দেওয়া হয়, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো পরবর্তী সাজেশন পাওয়ার জন্য।